আপনারা দেখেছেন এই জালিম সরকার আসার পরে এখানে অনেক ধরনের সবার মাঠ এখানে বন্ধ করা হয়েছিল এবং মাঠের থেকে সবার থেকে একটা চার্জ নেওয়া হতো যারা খেলতে আসতো। তারপরে এই দেশ যখন স্বাধীন হলো তখন 6 তারিখে আমরা এই মাঠকে, দেলোয়ার হোসেন খেলার মাঠকে আবার উন্মুক্ত করে দেই এলাকাবাসীর জন্য। আপনারা দেখেছেন ওখানে রাত্রে যে লাইটিং সিস্টেম ছিল কোনো কিছুই ছিল না, সব খুলে নিয়ে গিয়েছিল তারা। আমরা আবার উদ্যোগ নিয়ে এলাকাবাসীদেরকে নিয়ে আবার ওই মাঠকে আমাদের ভাই ব্রাদারদের জন্য সচল করে দিয়েছি। আপনারা দেখেছেন আমাদের মাঠে এবং বিভিন্ন জায়গায় অন্ধকারে এখানে যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছিল, এখানে বিভিন্ন ধরনের এখানে ড্রাগস এবং মাদক এখানে চালু হয়ে গিয়েছিল। আমি বলবো না যে এখন নাই, এখনও আছে। এটা আপনাদেরকে সাথে নিয়ে আমরা এলাকাবাসী যারা যারা আছি আমরা এটাকে দমন করার চেষ্টা করব।